যাকাত হচ্ছে আপনার সর্বশেষ ইনকাম কি, সারা বছরে আমি কত রুজি করলাম, কত খরচ করলাম, সমস্ত লিস্টের দরকার আছে নাকি? কোনো দরকার নাই। আজকে আপনি হিসাব করতে বসছেন, আজকে কত টাকা আপনার আছে, এটা এখন যোগ করেন বসে বসে। টাকা আমার কিছু ওই ব্যাংকে আছে, কিছু আরেক ব্যাংকে আছে, 3 ব্যাংকে আছে না 10 ব্যাংকে আছে, এক একজনের অ্যাকাউন্ট বাংলাদেশে এক একজনের অ্যাকাউন্ট কতটা পাওয়া গেছে দেখছেন নি? হায় রে জালিমের দল, চোরের দল, শত শত অ্যাকাউন্ট, 70-80 অ্যাকাউন্ট। তো যাই হোক, যাদের হালাল তরিকায় এরকম অ্যাকাউন্ট আছে, 3টা আছে, 5টা আছে, এই দেশে আছে, বাংলাদেশে আছে, অন্য দেশে আছে, তাহলে আপনি সবগুলো অ্যাকাউন্টের মধ্যে কত টাকা জমা আছে এটা যোগ করেন। আপনার ওয়ালেটের মধ্যে, পকেটের মধ্যে কত টাকা আছে সেটা যোগ করেন। আর কোনো এক জায়গায় রাখছেন, অমুক জায়গায়, হ্যাঁ, একটা প্যাকেটের মধ্যে রাখছেন, সব কিছু মানে আজকে আপনি কত টাকার মালিক আছেন। হ্যাঁ, এখন লোনের বিষয় আছে যে মানুষকে লোন দিয়েছেন, এটাও যোগ করবেন। এখন লোন দেওয়ার ব্যাপারটা হলো আরেকটা জিনিস, যে আমি 10 বছর ধরে লোন দিয়ে রাখছি, বেচারা দেওয়ার কোনো খবর নাই, দিতেও পারতেছে না, দেবে কিনা, এরকম অনিশ্চিত হয়ে গেলে সেটা এখন রেখে দেন, এটা অ্যাড করা লাগবে না। কিন্তু যেটা আপনি চাইলেই সে দেবে বা তার দেওয়ার একটা প্ল্যান আছে, আপনি জানেন, ওইটা দিতে হবে। তো এইভাবে আর আপনি কত দেনা আছে এবং দিবেন সেগুলোকে মাইনাস করেন। এই হলো। এরপরে আপনার ঘরে সোনা আছে, সোনার মা বোনদের সোনা আছে, সোনার দাম কত হয়, মা বোনদের কাছে আবার কিছু টাকাও আছে, টাকা সোনা সবগুলো একসঙ্গে করে ফেলবেন, সোনার ভ্যালু বের করবেন। করে বর্তমান আমরা বলি যে নতুন সোনা আর পুরান সোনার মধ্যে কি পরিমাণ পার্থক্য হয়ে যায়, যে 10-12% মাইনাস করে দেওয়ার জন্যে যে সোনার আপনার বিবির যে হার আছে, নেকলেস আছে, এটার দাম এখন নতুন কিনলে যত হয় তার থেকে 10-12% ডিডাক্ট করবেন, কমিয়ে দিয়ে দামটা ধরবেন, ঠিক আছে? আর এখন দোকানে বিক্রি করতে গেলে অর্ধেক দাম দিবে, সেটা ধরবেন না। আমাদের দেশে কিন্তু এত বাস কম হয় না। এখানে বিভিন্ন কারণে ওই নতুন কেউ বলে যে পুরোনো দাম এখন কথা, ওটা বিক্রি করতে যা দেয় অর্ধেকও দেয় না অনেক সময়। এটা না, বরঞ্চ নতুন দাম কিনলে সোনার এটা থেকে 10 থেকে 12% আপনি ডিডাক্ট করবেন, করে হিসাব করবেন। তাহলে আপনার ক্যাশ টাকা, সোনা গয়না কি আছে, এগুলো অ্যাড হলো। এই হলো ইন্ডিভিজুয়াল লোকদের জাকাত নিয়ম করার নিয়ম। এবং প্রত্যেকটি অঙ্ককে ভালো করে চেক করবেন, আন্দাজে শুধু আমরা বসাই দিলে হবে না, ভালো করে চেক করে আমরা অঙ্কটাকে বের করব, করে সবগুলো যোগ করে ফেললাম। এখন আমাদের কারো কাছে পাউন্ড আছে, কারো কাছে ডলারও আছে, কারো কাছে রিয়াল আছে, কারো কাছে বাংলাদেশি টাকা আছে, দেশে গেছিলাম কিছু রয়ে গেছে পকেটে, সবগুলো যোগ করে ভ্যালু বাইর করবেন, করে মানে কোনোটাই বাদ দিবেন না। ওকে, ইনশাআল্লাহ।